বন্ধুরা, আজ ৬ ই আগস্ট মিত্তির বাড়ির আজকের পর্বে দেখা যাবে যে আদালতে বিপক্ষের উকিল বলে, মিলর্ড, এই সুপারি কিলারের গল্পটা পুরোটাই বানানো। আসলে রকিকে এই সমীরণ দত্ত নিজে হাতে খুন করেছে। তখন ধ্রুব মিত্তির বলে যে আমার লার্নেড ফ্রেন্ড যে তথ্য পেশ করেছেন সেটাও পুরো বানানো, আমি সেই ব্যক্তিকে ট্র্যাক করেছি। অর্থাৎ ধ্রুব বলতে চাইছে যে সে খুনিকে ট্র্যাক করেছে। তখন জজ সাহেব বললেন, কে খুনি? জজ সাহেব জিজ্ঞেস করলেন, কে খুনি? তখন ধ্রুব বলে যে খুনিকে খুঁজে পেতে হলে আমার সঙ্গে যেতে হবে। তখন বিপক্ষের উকিল ধ্রুবকে জিজ্ঞেস করে যে কোথায়? তখন ধ্রুব বলে যে সীতারা অডিটোরিয়াম। বন্ধুরা, এটাই ছিল মিত্তির বাড়ি আজকের পর্ব। মিত্তির বাড়ি দেখুন প্রতি সোম থেকে শুক্রবার রাত্রি 10টা 15 মিনিট থেকে জি বাংলায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার সবাইকে।